ওরা কিন্তু চলে আসে আরশোলা, এবং খাবার খোলা পেলে সেখানে বসে মুখ দেয় এবং ক্ষত ঘায়ে কামড় দেয়। ওরা ওই ক্ষত স্থান কামড়ে খেয়ে নিতে খেতে চায়। তো এই এরা এসে আর এই সব খেয়ে নেয় আর খোলা ফেলে। তাই খাবার দাবার ঢেকে রাখার দরকার, নইলে এই রোগ জীবাণু ছড়িয়ে, অনেক রকমের রোগ জীবাণু এরা খাবারে দাবারে ছড়িয়ে দিতে পারে। তাই গভীর রাত্রে কিংবা অন্য সময় অলক্ষ্যে এরা এসে খাবার দাবারে মুখ দিয়ে চলে যায়, খেয়ে চলে যায় এবং জীবাণু ছড়িয়ে দিয়ে চলে যায়। তাই এদেরকে বাজারে বিভিন্ন রকমের আরশোলা মারার ইয়ে আছে, সে কীট মারার নাশক আছে, সেইগুলো দিয়ে ব্যবহার করে এদেরকে মেরে ফেলার দরকার ছড়িয়ে দিয়ে। তাই এই আরশোলাদের খোলা খাবারে সবজি, ভাত, তরকারি কিংবা ফল রেখে দিলে খোলা কিংবা এই সবেতে এরা এসে মুখ দেয় এবং খেয়ে নেয়, রোগ জীবাণু ছড়িয়ে।